হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে এগ চাউমিন। এগ চাউমিন কীভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এগ চাউমিন বানানোর জন্য এখানে গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়ে জল দিয়ে দেব আর দেব 1 চামচ পরিমাণ লবণ। এবার জলটা একটু উষ্ণ গরম হতেই দিয়ে দেব চাউমিন। চাউমিনগুলো জলে একটু ভালো করে ডুবিয়ে দেব। দেখো বন্ধুরা, ফুটে গেছে। চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। চাউমিনটা দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার চাউমিনটা ভালো করে ধুয়ে নেব একটু ঠান্ডা জল দিয়ে। আর একদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব একটু সর্ষের তেল। এখানে আমি দুটো ডিম একটু ভুজিয়া করে ভেজে নেব। আর দেব অল্প পরিমাণ একটু লবণ। ডিমটা আমি হালকায় ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আবারও দিয়ে দেব ফ্রাই প্যানে তেল। তেলটা একটু গরম হতেই দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গাজর কুচি, বিনস কুচি, আর দেব দুটি কাঁচা লঙ্কা কুচি। দেব পরিমাণ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দেব ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দেব 1 চামচ পরিমাণ চাউমিন মশলা। চাউমিন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা চাউমিন। এবার ভালো করে মশলা চাউমিন মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিম দেব আর দেব 2 চামচ পরিমাণ সয়া সস। এবারও একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার চাউমিন তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই ভালো, দোকানের থেকেও ভালো। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, ঠিক এমনই লাগবে খেতে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।